আত্মশুদ্ধি নিয়ে দশটি অনুপ্রেরণামূলক বাক্য। এক, নিজেকে বদলাতে না পারলে দুনিয়ার কোনো পরিবর্তনই তোমার কাজে লাগবে না। দুই, আত্মশুদ্ধি হল নীরব এক যুদ্ধ, যেখানে শত্রু তুমি নিজেই। তিন, প্রতিদিন নিজের ভুলগুলো দেখে ঠিক করার নামই আত্মশুদ্ধি। চার, যে নিজের মনকে জয় করতে পারে সে দুনিয়ার সবচেয়ে কঠিন কাজটা করে ফেলেছে। পাঁচ, আত্মশুদ্ধি মানে ভেতরের কষ্ট, গুনাহ আর অহংকারকে ধুয়ে ফেলে নতুন মানুষ হয়ে ওঠা। ছয়, নিজেকে বুঝে নাও, ক্ষমা করো এবং বদলাও, এই তিনটি ধাপেই আত্মশুদ্ধির শুরু। সাত, আত্মশুদ্ধি তখনই শুরু হয় যখন তুমি অন্যকে নয়, নিজেকে দোষ দিতে শেখো। আট, যে প্রতিদিন একটুখানি নিজেকে ভালো বানায় সেই আসল বিজয়ী। নয়, মনের ভিতর আলো না জ্বালালে বাইরের আলোয় কখনো শান্তি পাবে না। দশ, তুমি যতবার নিজের ভেতরের অন্ধকারকে চেনো ততবার তুমি একটু করে আলোকিত হও।